সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত আছে সুইট একটা আপু, তার জীবনের গল্প কথাগুলো তুলে ধরবো আপনাদের মাঝে। হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করলে বুঝতে পারবেন, তার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন?
প্রতিবেদন আসছি ভালো একটা মনের মানুষ পাওয়ার জন্য। অনেকটা দুঃখ কষ্ট করে প্রতিবেদনের মাঝে আছি। ভালো কোনো মনের মানুষ পেলে জীবন সাথী বানাবো, বিয়ে শাদী বসবো, সেরকম মন মানসিকতা নিয়েই আসলাম।
আগে কখনো প্রতিবেদন করছেন আপনি?
বলতাছি আমি আগে কখনো আসি নাই, এই প্রথম ফার্স্ট আমি প্রতিবেদনে আসলাম।
পরিবারে আছে কে কে আপনার?
পরিবারে আমার কি আছে, ছোট একটা বোন আছে আর খালার কাছে থাকি, মা বাবা নেই।
ছোট বোন আছে, খালার কাছে থাকেন, বাবা মা নাই। কোথায় গেছে বাবা মা?
বাবা মা মারা গেছে।
দুজন মারা গেছে।
জি জি।
আপনার বয়স কত?
আমার বয়সটা 18।
আগে আর কখনো প্রতিবেদন করছিলেন?
না না, আমি আগে আর কখনো প্রতিবেদন করিনি।
লেখাপড়া কতটুকু করছেন?
এই লেখাপড়া আরবি পড়ছি, বাংলা পড়তে পারিনি। আরবিতে কোরআন শরীফ পড়তে পারি, নামাজ কালাম পড়ি, কিন্তু বাংলাতে লেখাপড়া মোটেও করতে পারিনি।
ধরেন একটা মনের মতো মানুষ পাইলেন, মানুষটার বয়স বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হলো, তখন আপনি কি করবেন?
সমস্যা নাই।
বয়স বেশি হলে সমস্যা নেই?
না না, বয়স বেশি হলেও সমস্যা নেই, তার যদি বউ থাকে তাতেও কোনো সমস্যা নেই।
আমার কাছে যে একটা ছবি পাঠানো হয়েছিল, ছবিটা কার?
ওই ছবিটা আমার।
বাস্তবতা মিল আছে নি?
বাস্তবতায় অবশ্যই মিল থাকবে, কেন মিল থাকবে না?
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন এই যে কথা বলছিলাম, সুইট মিষ্টি অপরূপা হটকট এই আপুটি প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে। তার পরিবার সম্পর্কে জানলাম, তার হচ্ছে বাবা মা নাই, খালার কাছে মানুষ, ছোট একটা ভাইকে নিয়ে। বয়স 18 বছরের মতো হয়ে গেছে, এখনো বিয়ে শাদী হয়নি। প্রতিবেদনে এসে চাচ্ছে তার অতীত জানার পরে কোনো একটা মানুষ তার পাশে থাকবে, তার দায়িত্ব নেবে। মনের সাথে মন যদি মিল খায় সে হচ্ছে জীবনের সাথী করবে, এর জন্য প্রতিবেদনে আসছে। আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে আপুটির নাম এবং ঠিকানা আপনাদের মাঝে নিতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা কিনা এই আপুটির নাম ঠিকানা সম্পর্কে জানতে চান অবশ্যই ফোন দিবেন, যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন। আপনাদের মতামতগুলো কমেন্টে জানাই দিবেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।